হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back IT PC Sabbir channel থেকে আমি সাব্বির আপনাদের সাথে দেখছেন আপনার নিত্য নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি যে টিপসটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে কিভাবে আপনারা আপনার মোবাইলের প্রত্যেকটা অ্যাপ আপনি কিভাবে লক করে রাখবেন, তো সেই সম্পর্কে নিয়ে থাকছে আমার এই ভিডিওতে। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে সেটি অন করে দিবেন, কারণ আমার যে নিত্য নতুন যে ভিডিওগুলো ছাড়বো সেটি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখানো যাক কিভাবে আপনি প্রত্যেকটা অ্যাপে আপনি লক দিবেন কিভাবে। তো ওকে ভিউয়ার, চলুন দেখানো যাক এই কাজটা আপনি কিভাবে করবেন। প্রথমত আপনার ফোনে যে আপনার প্লে স্টোর আছে এই প্লে স্টোরে চলে যাবেন। দেখুন আমি মার্ক করে দিচ্ছি, আপনার ফোনে এরকম একটা প্লে স্টোর পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে আসে আপনি যদি প্রথমে অ্যাপসে আসেন ঠিক আপনার এরকম আসছে। তো অনেকে আমার কাছে প্রশ্ন করছে ভাই এখানে সার্চ অপশান কেন আসে না? তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে যে সার্চ অপশান এই যে নিচের দিকে আছে, আমি এই যে নিচের দিকে একটা সার্চ দিবেন, সার্চ দিয়ে এখানে ক্লিক দিলে আপনার উপরে বার কিন্তু অলরেডি চলে আসবে। তো দেখুন আমি জাস্ট আপনাদেরকে মার্ক করে দেখে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সার্চ অপশান। তো এখানে যাই আপনি লিখবেন app lock, ঠিক আছে। app lock করলে আপনি চাইলে এটাতে ডাউনলোড দিতে পারেন, আপনি চাইলে এটাতেও ডাউনলোড দিতে পারেন। তো দেখুন আমি এটাকে ডাউনলোড দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি এখানে জাস্ট একটু ওয়েট করতে হবে সফটওয়্যারটা একটু মানে ডাউনলোড করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ফটাফট আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে থাকছি আরও অন্যান্য ভিডিওতে। তো দেখুন ভিউয়ার্স, আমার এখানে কিন্তু অলরেডি ইনস্টল হচ্ছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখুন আমি এখান থেকে জাস্ট একটা কমেন্টে ক্লিক দিচ্ছি। দেখুন ওপেনে ক্লিক দিচ্ছি, এখানে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর প্রথমে আপনার এখানে যে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর একটা প্যাটার্ন চেঞ্জ করেছে, দেখতে পাচ্ছেন আপনি যে আপনার ইচ্ছা মতো আপনাকে প্যাটার্ন দিতে হবে, ঠিক আছে। তো আপনার ইচ্ছার মতন আমি একটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এরকম একটা প্যাটার্ন দিয়ে দিব। প্রথমবার দিলাম, এখানে আরেকবার দিতে হবে, ঠিক আছে। এখানে আরেকবার দিয়ে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স অলরেডি কিন্তু আমার grant agree end and start, তো এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে এটা স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনি বলছে allow app lock to send your notification, তো এখান থেকে আপনি অল করে দিবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনি এখানে যে অ্যাপটা আপনি লক করাতে চান, দেখতে পাচ্ছেন এখানে আপনার সব ইনস্টলকৃত অল অ্যাপস আপনার এখানে কিন্তু সব সাপোর্ট করেছে। তো এখানে এই কাজটা করার জন্য আপনি কি করতে হবে, আপনি মানে কি কি সম্পর্কে আপনি এখানে করবেন। তো যেমন দেখতে পাচ্ছেন আমি এখানে প্লে স্টোরটাই আমি এখানে লক করব। তো এখান থেকে পারমিট করার পর দেখুন আমি পারমিট করার সাথে সাথে এখানে অ্যাক্সেস কিছু পয়েন্ট আসবে। তো এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে এই যে app lock, আপনার অনেক অপশান আসবে। তা আপনার অনেক অপশান থেকে আপনাদেরকে অ্যাপ লকটা বের করে নিতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পারমিট ইউজড অ্যাক্সেস, তো এখান থেকে আপনি এটাকে অন করে দিবেন। দেওয়ার সাথে সাথে ভিউয়ার্স নিচের দিকে আপনি আসবেন। নিচের দিকে আসার পর ঠিক একই সিস্টেমে app lock বার করে এটার থেকে অল ডিসপ্লে অন করে দিবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন অটো স্টার্ট, এখানেও ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আর লাগে না, তো এখান থেকে আপনি অন করে দিবেন। তো যদি ব্লুটুথ যদি অনেক সময় যখন আপনি লক দিবেন সেক্ষেত্রে আপনার লেগে থাকে। তো ভিউয়ার্স আমি চলে যাব হচ্ছে আমি যেই অ্যাপটাকে ডাউনলোড দিয়েছি আমি ওই অ্যাপটার কাছে চলে যাব। দেখুন আমি আগে যে পাসওয়ার্ডটা দিয়েছি এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব, ঠিক আছে। তো দেখুন আমার এখানে কিন্তু অলরেডি চলে যায়, আমি এখান থেকে not now দিয়ে দিলাম, ওকে, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক দেওয়ার পর আমি এখান যেহেতু এটা দিয়ে দিব, পারমিট করে দিলাম। তো দেখুন আমি এখান থেকে এনেবল করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কি কি মানে এখানে সবগুলো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যেটাকে আনলক করতে চাই সেটাকে আপনি আনলক করে দিবেন, ঠিক আছে। তো আমি এটাকে লক করব, এটাকে আনলক করব, এটাকে আনলক করব। তো এভাবে আপনি চাইলে এখানে আনলক করে নিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি দেখুন ইউটিউব আমার পার্সোনাল, সো এখানে দিতে পারেন, আপনি চাইলে মেসেঞ্জারে দিতে পারেন, আপনি চাইলে ফেসবুকেও দিতে পারেন, ইনস্টাগ্রামে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, টেলিগ্রামে দিতে পারেন, ফেসবুকে দিতে পারেন, আদার্স, ঠিক আছে। তো দেখুন আমি এখান থেকে জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম, কেটে দেওয়ার পর ইক্স করলাম, ঠিক আছে। ইক্স কেটে দিলাম, কেটে দেওয়ার পর ভিউয়ার্স আমি দেখুন আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখে দেওয়ার জন্য আমি চলে যাব হলো আমার ফোনের প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন আমার এখানে প্লে স্টোর আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে প্লে স্টোর, প্লে স্টোরে আমি যখন ক্লিক দিব দেখুন ভিউয়ার্স আমরা এখানে কিন্তু অলরেডি কিন্তু প্যাটার্ন শো করেছে। তো সো আমি এখান থেকে যদি আমি আজে বাজে যদি কোনো দেই, দেখুন আমার এখানে কিন্তু হচ্ছে না। সো এখানে অলরেডি কিন্তু 5 সেকেন্ড সময় চাইছে, ঠিক আছে। এরকম করার পর আবার এরকম দিবেন, আবার এরকম এরকম সময় চাইবে। তো দেখুন আমার এখানে হচ্ছে না। আমি দেখুন এখানে দেখানোর জন্য আমি চলে যাব হচ্ছে আমার ফোনের ইউটিউবে। তো চলুন দেখা যায় ইউটিউব আমি ওপেন করতে পারবো কি না। তো ইউটিউবে যখন যাব সেম সিস্টেম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লক দেওয়া আছে। আমি যখন এটা দিলাম তখন কিন্তু এটাকে অ্যাড হয়ে গেছে। তাই আপনি যতবার আপনি এখানে ঢুকবেন ততবারই আপনার এখানে প্যাটার্ন চাইবে। তো সব ভিউয়ার্স আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সব বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকুন। SABBIR IT PC আপনাদের সাথে দেখছেন আপনি নিত্য নতুন ভিডিও। ওকে বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।